আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আমরা নতুন মরিচ তোলা শুরু করছি। গতকালকে তুলছি, কিন্তু আমার ভিডিওটা করতে পারি নাই, খেয়াল ছিল না। তো আজকে দ্বিতীয় দিন। আমাদের টোটাল কে ইয়া আছে, মরিচের বেড আছে 10টা। 10টার মধ্যে এই যে মরিচের বেড আছে টোটাল 10টা, সেই দিকে হয়েছে টমেটো। 10টার মধ্যে আমি 6টা তুলছিলাম, আজকে 4টা তুলতেছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই 4টা বাকি রয়েছে। তো আলহামদুলিল্লাহ গতকালকে যে আমি মরিচ নিয়েছিলাম, আজকে মরিচ বিক্রি করে আসছি আমি। 32 কেজি তোলা হয়েছিল প্রথমবার মরিচ আর কি, 32 কেজি তোলা হয়েছে। তো এই আবার এটা হইলো নাগা ফায়ার জাতটা আর কি। তো আজকে আবার মনে হয় যে দেখুন, মানে এই বোঝা যাচ্ছে কি না, মানে মরিচ আর মরিচ আর কি, এগুলো সবগুলো তোলার উপযুক্ত হয় নাই, কিছু হয়েছে কিছু হয় না। দ্বিতীয় স্টেপে আরও বেশি হবে আর কি। মানে প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর মরিচ হয়ে আছে। আমি প্রথম আইডিয়া করতে পারি নাই যে মরিচ যে এভাবে ধরছে, আমি ধরতে ধরতে মানে আমি কখনো দেখি নাই, প্রথম অবস্থা করছি তো। এই দেখুন, মানে অসম্ভব মরিচ হয়ে রয়েছে আর কি, মাশাআল্লাহ। মানে এটা কখনো মানে এই করতে পারি না আমি। 6 কিলোর মধ্যে আমার 32 কেজি হয়েছে। আমি মনে করেছিলাম যে এখানে হয়তো 1 ক্যারেট হইব, 1 ক্যারেট মানে ধরেন হয়তো 6-7 কেজি, 8 কেজি, 10 কেজি এরকম হইব, বা হইতো না, এরকম একটা সন্দেহ করছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ, মানে কি বলবো আর কি, মানে কল্পনা বাইরে, কারণ যেহেতু আমি আগে করি নাই। আর মরিচগুলা গাছ দেখে মরিচ বোঝা যায় না যে মরিচ আছে কি না, এটা কিন্তু বোঝা যায় না। তখন যখন তুলাত লাগছি তখন তো দেখি মানে 2 কেলে 1 ক্যারেট, 2 কেলে 1 ক্যারেট হয়ে যেতেছে এরকম। এখন একটা তুলছি যে এই লাইনটা তুলছি আজকে, একটু আগে তুলছি যে মানে আজকে যে তুলছি, এটার মধ্যে আপনার এই 1 ক্যারেট থেকে একটু কম হয়ে গেছে 1 কিলোর মধ্যে। মানে গাছ দেখে বোঝা যায় না, গাছের পাতা এবং মরিচের কালার সেম। এটা নাগা ফায়ার কালার সবাই জানে, গাঢ় সবুজ, মানে খুব সুন্দর মরিচটা, এত সুন্দর আর কি, মানে কালারগুলো মানে অসাধারণ লাগে আর কি। আর আমি নিয়ে গেছিলাম বাজারে সকালে, আমাদের এলাকায় হচ্ছে নেত্রকোনা, ওইখানে নিয়ে গেছিলাম পাইকারি বিক্রি করার জন্য। ওরা আড়ত দেয়, ওরা মানে আমি আধা ঘন্টা সময় লাগছে, মানে গিয়া দাঁড়াইছি, আধা ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছে, দুইজনে নিয়ে গেছে, ঠিক আছে। আর অন্য মরিচের থেকে আমারটা 5 টাকা বেশি আসছিল কেজি থেকে। আমাদের এখানে আজকের বাজার গেছে, পাইকারি বাজার গেছে আপনার 65 66 এরকম। তো আমি 12 কেজি বলছি বিক্রি করছি 65 টাকা, আর 20 কেজি বিক্রি করছি আপনার 66 টাকা। হ্যাঁ, আজকে প্রথমে বিক্রি করলাম আর কি। তো আরও আজকে যে আরও সার্কেল বাকি রয়েছে, এটা দেখি আমাদের একটা বাজার আছে এলাকা, আমাদের এখানে হিরণপুর বাজার বলে আর কি, এটা আমাদের বাজার। দেখবো এটা আমাদের কীরকম, যদি সেম রেট হয় তো এত কষ্ট করে ভাড়া দিয়ে এখানে যাওয়ার দরকার নেই, এখানে বিক্রি করে দেবো আর কি। তো ইনশাল্লাহ আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। এই দেখুন মরিচ, মানে মরিচগুলো কী বলবো আর কি, মানে আমি কল্পনা আমার কাছে খুবই ভালো লাগতেছে, যে কারণ জীবনে প্রথম কখনো করি নাই, কোনোদিন ইয়াও করি নাই। এগ্রোয়ান থেকে ট্রেডিং নিয়েছিলাম একদিন, নেওয়ার পরে এগুলা এখান থেকে বীজ আনছি এগ্রোয়ান থেকে। মরিচের যে চারাগুলো আমাকে দেওয়া হয়েছে 100%, 100 মানে চারাগুলো দেওয়া হয়েছে। একটা চারাও আমার আগে নষ্ট হয় না, কিন্তু এখন এই যে ডলে ফোড়া বা স্ট্রোক কী বলে জানি, ওই রোগে মানে সমস্যা হইতেছে। তো কিছু চারা মারা গেছে, তারপরে যথেষ্ট চারা আছে এখন আলহামদুলিল্লাহ। এই দেখুন আজকে আমার চারার বয়স হয়েছে আপনার 64 দিন, 64 দিন বয়স হয়েছে আজকে মরিচগুলো তুলতেছি। 64 দিনে একেবারে মানে ফুরাফুরি আশা করছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে কোন মরিচ তুলবো আর কোনটি তুলবো না। তখন এর মধ্যে যেগুলা বড় মরিচগুলো আছে, বড় মরিচগুলো তোলার চেষ্টা করতেছি আর কি। তো আমার প্রজেক্টে তো দোয়া করবেন ইনশাল্লাহ। টমেটো তুলবো আরও সপ্তাহ 2 দিন পর। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।